মদিনা থেকে দুইশো কিলোমিটার দূরে একজন নেককার মহিলা মৃত্যুবরণ করেছে। নেককার মহিলা মৃত্যুবরণ করেছে, তার গোসল করানোর জন্য এলাকার ওই মহিলাকে নিয়ে আসা হয়েছে। এলাকার মধ্যে সব মহিলা কিন্তু গোসল করাইতে পারে, কিছু এক্সপার্ট থাকে, তাদেরকে নিয়ে আসে যে আমার মা মরে গেছে, আপনি একটু গোসল করায় দেন। তো মহিলা এলাকার মধ্যে গোসল করায় দিত, তাকে কিছু হাদিয়া দেওয়া হতো। উনি গোসল করানোর জন্য এসেছে, আসার পরে গোসল যখন করাবে, গোসল পানি যখন দিচ্ছে, শরীরের মধ্যে নাড়তেছিল, তো এই উরুর মধ্যে যখন হাতটা এসেছে, উরুতে হাতটা আটকে গেছে। যখন হাতটা আটকে গেছে, এলাকার লোকজন এসে সরগোল করলো, হাত কিভাবে ছুটানো যায়, কোন রকমে ছুটতেছে না, হাত টান দিচ্ছে কিন্তু হাত শরীরের সাথে ছুটতেছে না, হাত যিনি লাগায় দিয়েছেন, জোরে বলেন তিনি কি? পর্দা নিশে আমার মা বোনেরা গভীর মনোযোগ দেন। মহিলার হাত কোন রকমের ছুটে না। এলাকার লোকজন চলে আসলো, মাতব্বররা চলে আসে, বিচার করে দিল। এলাকার মধ্যে বিচার হয়ে গেল যে মহিলার ওই মৃত মহিলার চামড়াটা কেটে দেওয়া হোক। কিন্তু যারা বলেন, যারা মৃত মাইয়াতের যারা আত্মীয় স্বজন, এরা কি এটা চাইবে? বলছে না না না, খবরদার, এই কাজ করা যাবে না। ওই মৃত মহিলার মাইয়াতের লোকজন বলল, তাহলে মহিলার হাত কেটে দেওয়া হোক। এবার বলেন, উনি ভালো কাজ করতে এসে উনার হাত কাটবে, এটাও একটা খারাপ দিক, কথা কোন ঠিক কি? ওই মহিলার লোকজন বলছে, আমরা তোমাদের উপকার করার জন্য এসেছি, গোসল করানোর জন্য তোমরা গোসল করাইতে পারো না, আমরা গোসল করাইতে এসেছি, আমাদের হাত কাটবে, এটা আবার কেমন আইন? শেষ পর্যন্ত কেউ যখন বিচার করতে পারে না, কেমনে কি হবে, এই সমাধান চলে গেল ইমাম মালিকের কাছে। জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম মালিকের কাছে চলে গেল। তথ্য চলে যাওয়ার পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা থেকে দুইশো কিলোমিটার দূরে পাড়ি দিয়ে চলে আসলেন বিচার করার জন্য। এবার বিচার করার জন্য যখন আসলেন, পর্দার অন্তরাল থেকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এ মহিলা, তুমি কি এ মহিলা সম্পর্কে গীবত করেছো নাকি? কি করেছো? জোরে বলেন কি করেছো? একজন মহিলা আর একজন মহিলার দেখা মাত্র আমরা কিন্তু গীবত করি, কথা বলেন ঠিক কিনা? স্বামীর গীবতটা মহিলারা বেশি করে, ঠিক না বেঠিক? এই যে মাহফিলে কিছুদিন আগে এক মাহফিলে যখন যাচ্ছিলাম, মহিলা প্যান্ডেলের পাশ দিয়ে যাচ্ছি, তখন একজন মা আরেকজন মাকে গল্প করতেছে, মানে ওরা একখানে হইলেই একজন আরেকজনের পোশাক নাড়ে আর বলে, বু তোরটা কত সুন্দর গে, ঠিক না বেঠিক? তোরটা কত সুন্দর আর আমারটা দেখ চট চট, আমারটা চোখ নাই। কথা জোরে কন ঠিক না বেঠিক? এটাও গীবত। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? গীবত করে। দেখবেন যে একটা ঈদে কোন রকমের কোনো কাপড় কিনে এনে দিতে দেরি করেছেন, সাথে সাথে দেখবেন খেয়াল করে যে ওই মহিলা বলেই ফেলবে, তোমার সংসার করে আমি সুখী পাইলাম না। ঠিক না বেঠিক বলেন? তোমার সংসার করে আমি সুখী পাইলাম না।
এইরকম কথা বলে ফেলে, বলে জীবনে কিচ্ছু এনে দাও নাই, সব বাদ, একটা ঈদে খালি কোনো কাপড় এনে দিতে ভুলে যাবেন, দেখবেন বলেন আমাকে তুমি কিছুই দাও না। কথা কন না কেন, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ার আমার, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, এ পদ্মানিশি মা বোনেরা, গীবত করা যাবে না মা। গীবত আর বুহতান দুইটা পাশাপাশি। গীবত কোন জিনিস আপনাদেরকেও বলি, আমরাও যখন চায়ের স্টলে বসি তখন গীবতের আড্ডা করে ফেলি, কথা কন ঠিক কি না? আমি খারাপ মানুষ, আমি কি মানুষ? আমার দিয়ে উদাহরণ দিই, কারণ আপনাদের দিয়ে উদাহরণ দিলে তখন বেকায়দা, পরে মানুষ টিটকারি মারে, এটাও ঠিক না। তো আমার দিয়ে উদাহরণ দিয়ে আমি খারাপ, খারাপ ওয়াজ করেছি, ওয়াজ ভালো হয় নাই। আপনারা সকালবেলা চায়ের স্টলে বসে গল্প করতেছেন, মাওলানা হারুন অর রশিদ দিনাজপুরী এই ওয়াজ করলো, ওয়াজই ভালো হয় নাই, এটা কিন্তু ভাই গীবত। এটা কি? এটা গীবত। আরেকটা জিনিস বুঝাই, মনে করেন এই যে কলা, এটা কি কলা, পাশে এই যে কলার গাছ, তো কলা আমি চুরি করেছি, এটা অপরাধ আমার, ঠিক না? এটা আপনি যদি বলেন যে মাওলানা হারুন রশিদ দিনাজপুরী এই পদম দিয়ে এতিমখানায় মাহফিল করতে এসে কলা চুরি করে নিয়ে গেছে, এটা গীবত। এটা কি? কথা বুঝতে হবে, এটা কি গীবত। কিন্তু আমি যদি চুরি না করি আর আপনি যদি বলেন যে চুরি করে গেছে, এটা হচ্ছে বুহতান, অপবাদ। এটা কি? অপবাদ। তাহলে একই জিনিস হয় গীবত হবে, নাইলে বুহতান হবে। এবার মজার ব্যাপার দেখেন, কেউ যদি কাউকে অপবাদ দেয় তো তার শাস্তি তাকে পেতেই হয় দুনিয়ার মধ্যে, এটা আল্লাহ তাআলার বিধান। আপনি যদি কাউকে মনে করেন যে মনে করেন যে একটা জঙ্গল থেকে একজন মহিলা একজন পুরুষ উঠে আসলো, মনে করেন তারা কোনো কাজ করে আসতেছে, তা আপনি দেখে মনে করলেন তারা মনে হয় খারাপ কাজ করেছে, এরকম চিন্তাধারা আপনার যদি আসে, তারা যদি খারাপ কাজ না করে, তারা খারাপ কাজ করলে যতটুকু গুনাহ হতো আপনার আমল নামায় লেখা হয়ে গেছে। তাহলে না দেখে বলা যাবে। আর আমাদের মা বোন দেওয়া হয়ে গেছে। মোহাব্বতের ভাইয়ের আমার, পদ্মা নিশি আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, মহিলা বলো বলো, তুমি কি কোনো অপবাদ এই নারীর উপর দিয়েছো? বলতেছে না, আমি তো কিছু দেই নাই, এর সাথে জীবনও দেখাই হয় নাই, তাহলে অপবাদ দিব কিভাবে? আল্লাহর এই আবেদ বান্দা ইমাম মালিক ডাক দিয়ে বলছেন, মহিলা মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না, তুমি কি কোনো চিন্তা করেছো? খেয়াল করে দেখেন এ পদ্মানিশি মা বোনেরা, ইমাম মালিক বলতেছে তুমি কি কোনো চিন্তা করেছো, কুধারণা করেছো মহিলার প্রতি? সাথে সাথে বলছেন ওই ইমাম মালিক, আমি একটা ছোট্ট ধারণা করেছি। জোরে বলেন কয়েকটু ছোট্ট ধারণা। ছোট্ট ধারণাটা কেমন? আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি এই মহিলাকে একটা গাছের নিচে দেখেছিলাম, আর গাছের উপরে আরেকজন পুরুষকে দেখেছিলাম। আমি ওই গাছের উপরে পুরুষ আর গাছের নিচের মহিলাকে দেখে, এই মহিলাকে দেখে আমি মনে করেছিলাম মহিলারা মনে হয় খারাপ কিছু করেছে।
এই ধারণাটা আমি করেছিলাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ডাকতে বলে, তারা খারাপ কাজ করেছিল, এটা কি তুমি দেখেছো? বলে না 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 দেখিনি। ওই যে খারাপ কাজের ধারণা করেছিল, এই মহিলাকে যখন গোসল করাইতে আসতেছিল তার মুখটা দেখা মাত্রই তার ওই স্মৃতি মনে পড়ে গেছে, ওই গাছের তলে আজ থেকে কয়েক বছর আগে তারা না দেখেছিলাম, এই ব্যক্তি এত খারাপ কাজ করেছে, এই ধারণাটা করার কারণেই তার হাতটা আটকে গেছে দুনিয়াবাসীকে শিক্ষা দেওয়ার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম মালিক ডাকতে বললেন, এ লোকেরা, এলাকার লোকেরা, তোমরা বলো, আমি যদি কোরআন দিয়ে তোমাদেরকে বিচার ফায়সালা করে দিই তোমরা কি মানবা? সাথে সাথে বলল, হ্যাঁ অবশ্যই মানতে হবে, কোরআন দিয়ে বিচার ফায়সালা করেন। ইমাম মালিক বলে, আমি কোরআন দিয়ে বিচার করার সাথে সাথে তার হাতটা ছুটে যাবে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ার আমার, সূরা নূর, কোন সূরা? সূরা নূর চার নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পক্ষ থেকে ডাক দিয়ে বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু সুম্মা লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার কিছু হয়েছে নাকি? ভাইয়ের আমার, এই ঘটনাটা বলে শেষ করে দিই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি, যখন কোনো সতী নারীর উপর অপবাদ দেওয়া হয়, সুম্মা লাম ইয়ারতু বিআরবাআতি শুহাদা, তখন যদি চারজন, কয়জন? চারজন সাক্ষী হাজির না করে, ফাজলিদুহুম সামানিনা জালদাতান, তাহলে তাকে আশি দোররা মারা হবে। কত দোররা? আশি দোররা। কারণ সে অপবাদ দিয়েছে, অপবাদের সাক্ষী চারজনকে সে হাজির করেনি, তাহলে তার উপর কয় দোররা মারা হবে? জোরে বলেন, আশি দোররা মারা হবে। এই আশি দোররা যতক্ষণ মহিলাকে না মেরেছে ততক্ষণ হাত ছুটে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এটা অপবাদ দেওয়ার কারণে তার উপর আশি দোররা মারা ওয়াজিব হয়ে গেছে, এটা তার শাস্তির বিধান কার্যকর হয়ে গেছে। উনআশি দোররা মারা পর্যন্ত হাত ছুটে, আশি দোররা যখনই মারা হয়েছে হাত ছুটে গেছে।